দশ জন বিশ জনের ফ্যামিলি নিয়ে আসছি, এই অভাবের জ্বালায় সাতক্ষীরাতে এখানে আসছি। এখানে আসি আমরা কোম্পানির কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ করে টাকা নিই, নিয়ে কাজে আসি। এখন আসি যে এই যে ভাঙ্গা চোরা এই সমস্ত সামান্য মুষ্টিমেয় কিছু ব্যবসায়ী লোকের কারণে আজকে গরিব মানুষের পেটে লাথি মারা এবং গরিব মানুষের পেটে হাজার হাজার গরিব মানুষ তাদের পেটে লাথি মারা, এর জন্য বিচার আল্লাহর কাছে চাই আপনাদের মাধ্যমে।
গুড, ভালো লাগবে না।
ঠিক আছে।
ওনাদের বাটাতে কাজ করে আমরা অনেক লাভবান্বিত এবং আমরা এই বাংলাদেশ সরকারের কাছে আমরা দুই হাত জুড়ে করে অনুরোধ করে বলতেছি যেন এই ইট বাটা যেন বন্ধ না করে। এই ইট বাটা যদি বন্ধ করে আমাদের পেটে কোনো খাবার জুটবে না, আমরা মারা যাব। যদি প্রয়োজন হয় তাহলে আমাদের শরীর থেকে রক্ত নিয়ে এই দেশকে এবং সংকুচিত করে দেখা দেখ আমাদের শ্রমিকের কতটুকু কষ্ট করি তা জানতে পারবে।
শ্রমিকদের পক্ষে উচ্চ লেভেলের কাছে এবং মাননীয় সরকার মহোদয়ের কাছে একটাই দাবি যে আমরা গরিব মানুষ, আমাদের পেটে লাত্তি দিয়েন না। আমাদের পেটে লাত্তি দিলে গরিব মানুষ, এই অসহায় মানুষ আমরা কোথায় যাব? এমনকি উচ্চ লেভেল উচ্চ লেভেলের কর্মকর্তা যারা আছেন সকলের কাছে আমার আবেদন যে আমাদের শ্রমিকদের মধ্যে যদি এই ইট ভাটা না থাকে তাহলে আমরা সবাই অচল হয়ে যাব, আমাদের কর্মসংস্থান থাকবে না। তাহলে আমরা চলবো কিভাবে আমাদের ফ্যামিলি নিয়ে? আমরা তো গরিব মানুষ, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছি আমরা এই ইট ভাটা দিয়া। হ্যাঁ, এরকম আমার মতো হাজার হাজার
এখানে মানববন্ধন হয়েছে অনেকক্ষণ, বিক্ষোভ হয়েছে, আপনি তো দেখছেন, শুনছেন সবকিছু, যেহেতু দেখেছেন ওই সম্পর্কে বলতে পারেন যে আমার উপজেলার সামনে এই অবস্থা হয়েছে, আমি এখন স্মারকলিপি হাতে নিয়েছি,
আমি খোঁজ নিয়েছি, দেখেছি
আপনি তাদের পক্ষে বলেন এটা বলছি না, আপনি
এটা তো আপনি বলতেই পারেন। এখানে মানববন্ধন হয়েছে অনেকক্ষণ, বিক্ষোভ হয়েছে, আপনি তো দেখছেন, শুনছেন সবকিছু, যেহেতু দেখেছেন ওই সম্পর্কে বলতে পারেন যে আমার উপজেলার সামনে এই অবস্থা হয়েছে, আমি এখন স্মারকলিপি হাতে নিয়েছি,
আমি খোঁজ নিয়েছি, দেখেছি।
আপনি তাদের পক্ষে বলেন এটা বলছি না, আপনি আপনি সমস্যায় পড়েন এটা আমাদেরও কাম্য না।
এটা তো আপনি বলতেই পারেন।
এখানে একটা স্মারকলিপি আপনারা পেয়েছেন ইটভাটা মালিক শ্রমিক সমিতির যারা দিয়েছেন, এটা আসলে পরবর্তী পদক্ষেপ আপনারা কি নেবেন?
ধন্যবাদ আপনাকে। আমি দেখেছি যে এখানে আমার নিচে অনেক লোকজন জড়ো হয়েছে, তারা মানববন্ধন করেছে। ইটভাটা মালিক এবং সমিতির পক্ষ থেকে অনেকে আমার কাছে এসেছেন, ওনারা আমাকে একটা স্মারকলিপি জমা দিয়েছেন। এটি আমি হচ্ছে যথাযথ কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করব। আমাদের কর্তৃপক্ষ যেভাবে সিদ্ধান্ত নেবেন, নির্দেশনা দেবেন, আমরা সেভাবে কাজ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।